আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সবই পানিবন্দী এরিয়া। প্রায় এটা পুরোটাই পানি ওঠার পরেই ভেঙে গিয়েছিল। এখন এখান থেকে গিয়ে ওনারা
আমার তিনটে তিনটে ঘর ভেঙে গেছে, আমার কোনো কিছু নাই। আমি এখন কোনো জায়গায় বসত করার মতন জায়গা নেই। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। আমার নাম আশরাফুল ইসলাম। আমাদের দেলুটি ইউনিয়ন, নলিরচক গ্রাম। আমাদের এখানে বহুত ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। আমরা অসহায়, ঘর দরজা থাকার মতো কোনো জায়গা পরিবেশ নেই। আমাদের রাস্তার পারে কোনো মতন কুড়ি ঘর বাঁধিয়ে আছি। সরকারের কাছে আমাদের আবেদন যাতে আমরা এই ঘরগুলো পুনরায় নির্বাচন পূর্ণভাবে বসবাস করতে পারে, সেই ব্যবস্থা সরকারের কাছে আমাদের আবেদন জানাই।
তাই বলতে চাই, আমরা যেরকম আসছি, সারা বাংলাদেশে যে যেখানে আছেন না কেন, এদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। না হলে তারা এরকম রাস্তার পরে আসে না, বাড়িঘরদোর ছেড়ে দিয়ে। আপনারা সবাই এদের সহযোগিতার জন্য অবশ্যই এগিয়ে আসবেন। আমরাও আগামীতে আবার আসব। ধন্যবাদ আপনাকে।
সবাই কিছু না কিছু নিয়ে আসছি, কিন্তু যেগুলো দিচ্ছি তা পুরুষদের জন্য, বাচ্চাদের জন্য, কিন্তু এই নারীদের জন্য আমরা কিছু খেয়াল করি না। অবশ্যই আমরা সেটা ভুল করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে যারা আসবেন তারা মহিলাদের কিছু সামগ্রী নিয়ে আসবে।
দেখা যাচ্ছে বেশি, এই যে হাতে হয়ে গেছে,
পায়েও রয়েছে।
তারপরে এই যে পায়ে হয়েছে, এই যে।
এই ইয়ে ভাই, মামুন ভাই, হ্যাঁ, ইনার।
কি সমস্যা এনার?
সে মাটির দেয়ালের ঘরগুলো ভেঙে গেছে, যার ফলে এখন মানুষজন আশ্রয় নিয়েছে রাস্তার পরে। এখন অনেক মহিলাদের অনেক কিছু প্রয়োজন, সেগুলো আমরা দিতে পারতেছি না। এগুলো যদি আপনারা যারা বাইরে থেকে আসছেন তারা যদি দিতে পারেন, তাহলে ভাই আমরা অনেক অনেক সন্তুষ্ট হব। আর আমাদের এই যে ঘর বাড়িগুলো ভেঙে গেছে, আমরা কারণ আমাদের কিছু কিন্তু টাকা পয়সা নেই যে আমরা ঘর বাড়ি বানবো পরবর্তীতে এই অবস্থায়, কারণ আমাদের কাছে টাকা পয়সা নেই।
এখানে যে সমস্ত মা ও বোনেরা আছে তারা সবার কাছে সব কিছু বলতে পারে না। আমাদের কাছে বলছে যে তাদের কিছু প্রয়োজনীয় জিনিস, সেগুলা আর কি পুরুষদের সামনে বলতে পারতেছে না, যেমন প্যাড, বিভিন্ন এরকম বিভিন্ন জিনিসপত্র আছে যেটা বলতে পারতেছে না। তো পরবর্তীতে যারা আসবে তারা দয়া করে এই মা বোনদের এই জিনিসগুলো একটু মানে মাথায় রাখবেন আনার জন্য, তাদের এই জিনিসগুলো খুব প্রয়োজন।
আসলে বাংলাদেশ একটা বন্ধুপ্রিয় দেশ, একজন আরেকজন বিপদে সবসময় বাংলাদেশের মানুষ সবসময় তাদের পাশে দাঁড়ায়। অতীতেও দেখেছি তারা দাঁড়িয়েছে, ভবিষ্যতেও তারা দাঁড়াবে, বর্তমানেও তারা দাঁড়িয়েছে। এখন আমরা সেই সকাল থেকে এই অঞ্চলে ঘোরাফেরা করছি, আমরা প্রত্যেকটা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, তাদের কাছে যেয়ে দেখতে পারলাম যথেষ্ট পরিমাণ শুকনো খাবার, চাউল, ডাউল যথেষ্ট পরিমাণ মানুষ সহযোগিতা করছে। শুধুমাত্র আমাদের মা বোনদের যে স্যানিটারি যে প্রয়োজনটা, তারপর ডাক্তারি, ডায়রিয়া, কলেরার যে ওষুধটা, এইটা আসলে একটু অভাব আছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলে আসলে সত্যতা বলতে কি, এই অঞ্চলের মাটি দিয়ে ঘর তৈরি করে এরা, ম্যাক্সিমাম ঘরে এরা পানির তলে তলিয়ে গেছে। এই ঘরগুলা সরকারের দৃষ্টি আকর্ষণ করব এবং তাদেরকে বিশেষভাবে সরকারি প্রতিষ্ঠানগুলোকে অনুরোধ জানাবো, এই ঘর বাড়িগুলো যেন তারা অতি সত্বর মেরামত করার ব্যবস্থা করে এবং এই অসহায় মানুষের পাশে যেন দাঁড়ায়, এই আশাবাদী ব্যক্ত করব।
ইন্ডিয়া।